হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে প্রথমে আমি কিছু দেখাতে চাই। এত সুন্দর মুচমুচে ও ক্রিস্পি বলগুলো কিন্তু আমি শুধুমাত্র আলু আর কর্নফ্লাওয়ার দিয়ে করেছি। প্রথমে আমি এখানে 4টে আলু নিয়ে নিয়েছি, এগুলোর ছোলাটা আমি ছিলে নিচ্ছি। 4টে আলু ভালো করে ছিলে আমি একটি কাটিং বোর্ডের রেখে ছুরি দিয়ে সবগুলো কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে নিচ্ছি। ছোট ছোট টুকরো করে সেদ্ধ করলে আলুগুলো সফট এবং খুব নরম করে সেদ্ধ হবে। আমার সকল নতুন বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে একটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আমার সবগুলো আলু কাটা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে আলুগুলো নিয়ে ভালো করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। চুলায় সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগেনি। আলুগুলো আমি কাঁটা চামচ দিয়ে সেদ্ধ হয়েছে কিনা দেখে একটি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এখন আমি আলুগুলোকে একটি প্লেটে নিয়ে নিয়েছি আর একটি কাঁটা চামচের সাহায্যে আমি সবগুলো আলুকে ম্যাশ করে নেব। আপনারা চাইলে গ্রেটার বা প্রেসার দিয়ে ম্যাশ করে নিতে পারেন বা হাত দিয়ে কচলে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন আলু যেন দানাদার না থাকে। ও, আপনাদের সাথে এই রেসিপিটার নাম শেয়ার করা হয়নি। এই রেসিপিটার নাম আমি আসলে মূলত জানি না, তবে আমার কাছে পটেটো বল হতে পারে। আমার বাচ্চারা রেসিপিটা দেখে আমার কাছে বায়না করলো বানিয়ে দিতে, তাই আমি বানিয়ে নিলাম আর আমার বন্ধুদের সাথে শেয়ার করে নিলাম। রেসিপিটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। সবগুলো আলু ম্যাশ করা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ ও 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে ময়দা ব্যবহার করা যাবে না, কোনোভাবেই এখানে ময়দা ব্যবহার করবেন না, শুধুমাত্র কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো রান্নার সয়াবিন তেল। এখন বড় বড় মুদির দোকানে এই কর্নফ্লাওয়ারটা পাওয়া যায়, আপনারা চাইলে দোকান থেকে সংগ্রহ করতে পারেন। আমি এখানে সবগুলো মশলার সাথে আলুটা মিশিয়ে নিচ্ছি। আলুটাকে আমি কর্নফ্লাওয়ারের সাথে এমনভাবে মিশাবো যেন এটি একটি ডোয়ের পরিণত হয়। আর কর্নফ্লাওয়ারটা যদি কম মনে হয় তাহলে আরেকটু ব্যবহার করব। আমি কিন্তু 2 চামচের পরে আরও 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে এরকম একটি ডো তৈরি করে নিয়েছি। এখন আমি হাতে কিছুটা সামান্য তেল ভরিয়ে এরকম একটা বলের মতো বানিয়ে নিচ্ছি। হাতে যেন লেগে না যায় ঠিক এরকম একটা ডো হবে। যদি আপনার হাতে লেগে যায় তাহলে আরও কর্নফ্লাওয়ার দিয়ে মথে নেবেন, আর যদি হাতে না লেগে যায় তাহলে পারফেক্ট হয়ে গেছে।
আমি একে একে সবগুলো বল বানিয়ে নিচ্ছি। সবগুলো বল বানানো হয়ে গেছে। দেখেন বলগুলো দেখতে কত সুন্দর লাগছে। আপনারাও কিন্তু চাইলে বানিয়ে দিতে পারেন আপনার বাচ্চাদের এরকম ক্রিস্পি এবং ইয়ামি পটেটো বল। এখন আমি এই বলগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এগুলো ডুবো তেলে ভাজতে হবে। আর দিয়ে দিচ্ছি একে একে 5-6টি বল দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার তেলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল, তাই বলটা দেওয়ার সাথে সাথে এরকম বাবলস বের হয়ে গেছে। আপনারা তেলটা আরেকটু কমাচে বলগুলো দিয়ে দিবেন আর উল্টে পাল্টে বলগুলো একটা আরেকটা থেকে একটু ছাড়িয়ে নেবেন। নেড়ে চেড়ে বলগুলো আরও কিছুটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি আরও কিছু বল, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরকম ব্রাউন কালার যখন চলে আসবে একে একে বলগুলো নামিয়ে নিতে হবে, না হয় কিন্তু কালচে হয়ে যাবে। প্রথমে আমার বলগুলো ব্রাউন কালার ছিল, তবে শেষের বলগুলোই কিন্তু একটু কালচে হয়েছিল। তাই যখন এরকম ব্রাউন কালার থাকবে তখনই বলগুলো নামিয়ে নেবেন। আমার সবগুলো বল ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো বল তুলে নিচ্ছি আর পরিবেশন করে নিচ্ছি। আশা করি শব্দ শুনেই বুঝতে পারছেন বলগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এত মুচমুচে হয়েছে বলগুলো, আমি একটু ভেঙেও দেখাচ্ছি। ভেতরটা একটু নরম, বাহিরটা কিন্তু খুবই মুচমুচে। আপনারাও আপনার বাচ্চাদের বানিয়ে এভাবে পরিবেশন করতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। নিয়ে আসবো নতুন কোনো রেসিপি শেয়ার করতে আপনাদের সাথে।